কোথায়? সুশান্ত কেমন আছে? আচ্ছা, এই তিন পাঁচ সাত আগে সুশান্তকে দেখলাম সেই টোটোতে বসে, তিন দিন না সালের বেশি হবে, আমার তখন মনে নেই। আচ্ছা, তাহলে সেদিন শ্মশানে নিয়ে এসেছিল তো, টোটো করে এনেছিল, টোটো করে আনলাম, আমি দেখলাম। ও ওর মামা হুম বলছে ধর শোন, আমার বাবা যখন পঞ্চাশ বছর সুশান্তর মা এসছে, বাবা মামা মামা বলছে, হুম একটা বিচার করি, কি তোমার একটা আমার বিচার করে বলছে, আমার বড় ছেলের বউটা নিয়ে বাড়িতে থাকবে, না সে সুরা কালিয়া বলছে থাকবি বলছে, তোকে থাকবি তুমি বিচার করে দিয়েছি। আচ্ছা ইয়ে সুশান্ত বউটা আছে তো, ও তো ও তোমার ছেলে, ও তো ও তো ঘরে রয়েছে। এবার তুমি যখন ওই তোমার বৌমাটাকে নিয়ে চলে গেছো, তুমি
সুদীপ হাজরা, ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আমরা বসে বসে হাসি বসে এটা কিরম বিচার হলো, আমি
ড্রাগন আমি,
আমি ওদের বিচার করে করে ওদের গীতকার ধরে গেছে।
হ্যাঁ ভাই বলো, কি খবর? সব ভালো তো?
আর বিধানের বউকে যখন ধরতে গেল তখন বিধান যাতে ওনা ধরে ফেলে দিল, কিন্তু বিধান মরে গেল, বিধানের বউ
সুদীপ হাজরা, ভালো আছি তোমাদের জন্য। আচ্ছা ভাই ঠিক আছে, এই খবর কি বলো?
দুটো মিলে হাতে পঞ্চাশ সত্তর আশি নব্বই একশো, ছোট একটা মাল নিয়ে ফেলে, একটা ছোট নিয়ে ফেলে। আর ইয়ে শেষ কর, শেষ করে আমি শুচ্ছি, আমার মন খারাপ রে বাবা, আমার মন প্রচুর খারাপ। আমার কালকে তিরিশ হাজার টাকা দরকার, বিয়ান ওর মেয়েকে নিয়ে চলে গেছে, ফুটো করিনি। হ্যাঁ রে মানে যখন তোরা কুটুম বাড়ি বিয়াই বাড়ি বিয়ান বাড়ি গেছিস, আমি আমার আমি লুচি করলুম, আলু ভাজা করলুম, বেগুন ভাজা করলুম, পটল ভাজা করলুম, চার রকম মিষ্টি নিলুম।
এই তো চলে যাচ্ছে তোমার খবর দাও। ওই চলে যাচ্ছে ভাই, একই রকম ভাবে।
তোরা ইয়ে বাসে করে এলি, কুমড়োটায় নামলি, বিয়াই বাড়ি ঢুকে
এখানে বসা যাবে না বুঝলে, গরু তো যা করছে, গাড়ি নিয়ে ওদিকটা পালাতে হবে।
আমার ফেলি। আর লাস্টে এই ইয়ে এই ছেলেটাকে হলো দিতে এই রাজীব হোটেলে গেছে টাকা পয়সা, ওই তীরের তীরের নাতি তারে
হাই চ।
তীরের নাতি, হুম হ্যাঁ হ্যাঁ রে, ওর নামটা জানি না। হ্যাঁ রে বাবা, ওই পয়সা ওই পয়সা তোমার তোমার তো তোমার ছেলে দিয়ে দিয়েছে। হ্যাঁ মানে এত বড় তুমি গাড়ি নিয়ে টাকা।
অমিত রয় বলো ভাই কি খবর? ডিজে সুদীপ বলো ভাই কি খবর? আমি মাল বাজাইনি এখন, বাড়িতে আছি, মাল বাজাতে যাচ্ছি না এখন। হামস্টার আকাশ, হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছে তো? হ্যাঁ ভাই বাড়ির সব ভালো আছে, তোমার ভালো তো? বাচ্চা কি বলছো কথাটা ঠিক করে বলো। হ্যাঁ দুপুরে হবে। আমি জানি না কোথায় ভাড়া আছে, আমি এখন বাড়াতে যাচ্ছি না, বাড়িতে আছি এখন।
বাপন খান, ভালো আছি ভাই। বাগানের দিকে যেতে হবে বুঝলে, প্রচুর গরম এদিকে। চুলগুলো তো মানুষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। বাগানের দিকে যাই, গিয়ে কথা বলছি। মান্না বাবু, বাগানের দিকে যাই, গিয়ে কথা বলছি, গরম এদিকে প্রচুর।
हो गया।
খালি हो गया। ছিল
দুশো কুড়ি বস্তা।
এমনি ওই ছোট গাড়িতে
ছোটো গাড়িতে কখনো আসে?
চালিয়ে এলে নাকি?
দিয়ে বলো মান্নাবাবু কি খবর?
কি করবে এখন? যাবে না বিকালে যাবে?
বিকেলে যাবো, সন্ধ্যের দিকে।
কটায়?
কোথায়
হ্যাঁ,
রোদটা কমলে।
কোথায়
তো তুমি তো ঘুমাবে বানা,
বলছি রোদটা কমলে মারা।
তুমি তো ঘুমাবে, সেটাই তো বলছি। ঠিকঠাক করে বলো বানা।
হ্যাঁ দেখো,
সেদিনকে বললে যাবো দিয়ে বানা ডাকতে গেলাম ঘরে, মানে ঘুমাচ্ছ বন্ধ উল্টে যাবে তো শিওর?
হ্যাঁ
তোমার জন্য গেলাম না কিন্তু আমি বানা।
কোথায়
আরে ওই বড় গাড়িটা দিয়ে আসবো,
খবর তো তোমাদের, আমাদের কি খবর হবে বলো? না গো ভাই না, এটা ভুল, ঠিক আছে?
চার চাকাটা দিয়ে আসবো।
এখন অবস্থা সবাইকারই খারাপ। আর এখন বাসে তো যাচ্ছি না, বাড়িতেই আছি। ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
এর ভিতরে ওটি গিয়ে আছে,
সবে গাড়ি
তাও এতে মানে ফাট ফাট মারবো না আমি জোরে গেল।
এখানে কি করতে হবে না
আমি এটা ট্রিপল বসে হাই রোডে বানা আশি নব্বই গেছি, শক্তিগড় বানা বাস ধরে, তখন রাস্তা বানা এত চড়া হয়নি।
তিনজন বসছি ভাঙা ভাঙা চলে থাকবে তো এখন?
তার আগেও গেছি বানা, দু হাজার একুশে তো বানা রাস্তা হয়নি বানা। তখন বর্ধমানে থাকতাম তখন আমি মোটরসাইকেলে
I love you, হ্যাঁ I love you প্লে
তখন থাকবো তখন
প্রেগনেন্ট মানে ডাক্তার দেখাতে আলট্রাসোনোগ্রাফি করতে নিয়ে গেছি বর্ধমান, এখানে কোথায় করে এখানে না, বর্ধমানে গেছিলাম এখান থেকে।
ওখানে কোথাও কোনো
এই যাও, এসো।
আমার মেয়ে তো দুর্গাপুরই হয়। আমি তখন ব্যাঙ্গালোরে ছিলাম, আমার বাবার বাড়ি দুর্গাপুরে।
আমি এখন যাবো নি, এই কাজ করে এলাম, আলা হয়ে গেছি। সিমেন্টের গাড়ি খালি করছিলাম, আলা হয়ে গেছি। হুম,
কি বোঝাচ্ছ?
ওখানেই যাবো তো,
হুম, যেখানে আসবেন যেখানে আসবেন আসবেন না,
যাবো কদিন পর ধুলুক যাবো।
এখানে ঘুরতে আসবো, এই ঘরটা ভাড়া দিয়ে দেবো, নাহলে অসুবিধা না।
দেবাশিস মাঝি ভালো আছি ভাই।
বাবা মা, বাবা এমনি অসুস্থ, মা এবার অসুস্থ হলে কি এখান থেকে নিয়ে ছুটোছুটি করা সম্ভব? তাহলে আমি তো এবার বাবা বাবা আজমান ছেড়ে দিলাম, তাহলে একদিন ছুটি দেবে নাকি কোম্পানি?
একটা হামি দাও, হামি হামি হামি। আ এই গালটা, এই গালটা আমাকে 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 দাও, এরকম দাও, দাও,
আগে মা বাবার কেয়ার করো, তারপরে চাকরি করে যাবে।
সব কোম্পানি আমরা যখন পাওয়া গেল
এরকম দাও, এরকম। কি খ্যাপা ছেলে, কি
ক্লেম ফ্লেম সবই দিল।
তো ভাই চালাচ্ছে, তুমি বসো।
যাবো কদিন পর যাবো, ধুলুক যাবো।
হ্যাঁ,
এক মাস স্যালারি ঢুকে গেল।
তারপরে কুকা করছে, তারপর কুকা তো করেছে নিশ্চয়ই,
তারপরে বলতে কি, তারপরে চাপ
পড়ে যাবে, পড়ে যাবে।
আসবে না? হ্যাঁ, এক মাস চিনিস না মানে তোর গাঁড় সেকে নেবে একবারে।
প্রাইভেট কোম্পানি মানে তো এটাই চলে যাবে।
হ্যাঁ
কোথায় এখান থেকে ইয়ে বলতো তোমার কুলজোড়া কথা বলতো,
লালে পড়বো।
পঞ্চাশ কুলজোড়া, ওখানে ডেলি যাতায়াত করতাম, ওখান থেকে এখানে, আবার এখান থেকে।
স্যার নেবেন না?
হ্যাঁ হ্যাঁ যাবো।
যাচ্ছে যাচ্ছে আসতে আসতে।
প্যাকেট খালি, যা ছিল বানিয়ে দিই।
কি করবো, দাও নিয়ে আসি,
হ্যাঁ
দাও নিয়ে আসি।
তো তো
এ পড়ে যাবে, পড়ে যাবে, ধর ওকে।
পড়ে যাবে।
ওকে বসা দাও।
সিমেন্ট খালি করলে তাহলে দেয়নি?
এখন এখন পাইনি।
পেমেন্ট চাওয়া না।
ইল্লা ঝাপানে আসবে নাকি দেখছি, ইল্লা ইল্লা ঝাপানে যাবো,
গাড়ি চাপি, গাড়ি কি চলছে রে ভাই?
ইল্লা ঝাপানে যাবো, বাড়িতেই থাকবো তো, যাবো।
জামার ভিতরে কি করে ঢুকে যাচ্ছিল ওরা?
কোথায় যাচ্ছিস?
আবার বাড়ি চলো, এখানে যাবো, আবার যাবো এখানে এখানে
আচ্ছা ঠিক আছে, দেখা হবে তাহলে।
গাড়িতে। আরে
ওটা খুলে যাবে, ওটা খুলে যাবে, ওটা ওরম করা হচ্ছে কেন? খুলে যাবে না ওটা, ওটা খুলে যাবে না, ওরম করছো কেন ওটা?
আরেকটা দিন ক্যাসেট দেখতে জড়িয়ে যেত রিং না অনেক আগে থেকে বললে হবে না।
না কোনো না বসবো না, এখন কথা বলছি আমি,
বসো,
এখানে যত বছর আছে ওখানে।
বসবে না, বসো
এখন কথা বলছি।
হ্যাঁ, এখানে দশ বছর তো আছেই।
বসো, তাড়াতাড়ি বলছি।
দে না রে।
এই এবার বাড়ি চলো।
আগে ও ও বিশাল বন্ধু ছিল, সবসময় মানে ওর সাথে।
এটা দাঁড়াও।